গত কয়েকদিন যাবৎ দুই ধাপে টানা বৃষ্টির কারণে প্রায় ৩ সপ্তাহ ধরে পানিতে তলিয়ে আছে হরিণটানা থানাধীন জগমাথুরাবাদ পিঁপড়ামারী খালাসী নগর ১ নং সড়ক। চরম দুর্ভোগে পড়েছে অত্র এলাকার মানুষ। ইজি বাইক, মোটরসাইকেল, ভ্যান, রিকশা সহ সকল প্রকার যানবাহন চলাচল ও মানুষের সাধারণ জীবনযাপন চলাফেরায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে। অতিরিক্ত পানিতে রাস্তা তলিয়ে থাকায় এলাকায় কোমলমতি শিক্ষার্থীরা নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না। মুসল্লিরা নিয়মিত পাঁচ ওয়াক্ত জামায়াতে নামাজ পড়তে মসজিদেও আসতে পারছে না। বিশেষ করে ফজরের পর অত্র এলাকায় বায়তুল আমান জামে মসজিদে অর্ধ শতাধিক শিক্ষার্থীরা কোরআন শিক্ষা করে, কিন্তু রাস্তা তলিয়ে থাকায় তারা ৩ সপ্তাহ ধরে কোরআন শিক্ষা করতে আসতে পারছে না। মসজিদের মুয়াজ্জিন ও মক্তবের শিক্ষক হাফেজ মাহবুব বলেন, বৃষ্টির পানিতে রাস্তায় তলিয়ে থাকায় ফজর বাদ ছোট ছোট শিক্ষার্থীরা কোরআন শিক্ষা করতে আসতে পারছে না। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিরাও নিয়মিত জামাতে শরিক হতে পারছে না। ইজি বাইক চালক রাজু বলেন, রাস্তা তলিয়ে থাকায় আমরা চরম সমস্যায় পড়েছি, গাড়ির ব্যাটারিতে সমস্যা হচ্ছে। শুক্রবার জুমার নামাজ পড়তে আসা একাধিক মুসল্লিরা জানান, শুরু থেকে রাস্তাটি খুব নিচু করে তৈরি করা হয়েছে। প্রতি বছর বৃষ্টি হলেই রাস্তাটি তলিয়ে যায়। আমরা একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলেও রাস্তাটির আশা অনুরূপ কোনো উন্নয়ন হয়নি। আমরা একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলেও রাস্তাটির আশানুরূপ কোনো উন্নয়ন হয়নি। সম্প্রতি গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে রাস্তাসহ এলাকার অনেক বাড়িঘর তলিয়ে গেছে। আমরা দ্রুত পানি সরবরাহের ব্যবস্থা করতে রাস্তাটি উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। এলাকার বাসিন্দা আরিফ কাজী জানায়, দীর্ঘদিন ধরে রাস্তাটি তলিয়ে থাকায় এলাকায় মানুষ চরম দুর্ভোগে পড়েছে। নিয়মিত কাজকর্মে অফিস আদালতে যেতে সমস্যা হচ্ছে। গরু, ছাগল, গবাদি পশুর চরম ক্ষতি হচ্ছে। বৃষ্টি হলেই এই রাস্তায় পানি জমে যায়। দ্রুত পানি অপসারণের জন্য উদ্যোগ নেওয়া উচিত। তা না হলে আগামীতে জনদুর্ভোগ আরও বাড়বে। জনগণের জানমালের ব্যাপক ক্ষতি হবে। এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতা কামনা করছি।
এই রাস্তার পানির কারণে আমরা নামাজ পড়তে আসতে পারি না, কোনো কাজের জন্য আসতে পারি না, বাসায় যেতে অনেক কষ্ট আসছে, ছেলে পেলে নিয়ে আসতে অনেক কষ্ট হয়।
খালাসীনগর ১ নম্বর রোড, এখানে আমরা প্রায় আজকে ৩ সপ্তাহ ধরে পানিবন্দি একেবারে রাস্তায়। বড় বর্ষার কারণে আমাদের এখানে কালভার্টের ব্যবস্থাটা ছোট, সব মিলাই খুব দুর্ভোগেই আছি আমরা এলাকায়। আমাদের এলাকায় অনেক বসতি ভিতরে, যার কারণে আমরা আজকে প্রায় এখানে বহু বহু অসুবিধা হচ্ছে মানুষের, বহু মানুষের বসবাস এখানে। এখানে প্রায় হাঁটু পানি আজকে প্রায় ২০ দিন ধরে রাস্তায় যাওয়া আসার খুবই অসুবিধা। মসজিদ আছে আমাদের ভিতরে, মসজিদ হয়েছে, মসজিদে যাওয়া আসাও খুব অসুবিধা হচ্ছে, আমাদের নামাজ পড়তে খুব অসুবিধা হচ্ছে, মুসল্লিরা আসতে পারতেছে না। যার কারণে যত দ্রুত সম্ভব আমাদের এই বিষয়টা একটু যারা আছে উপরে তাদের একটু দেখা উচিত।